আগামী 3রা আগস্ট 2024-এর ওয়াচ লিস্ট। গত কার্যদিবসে আমরা যে ওয়াচ লিস্ট দিয়েছিলাম সেটা আজকের মার্কেটে একটা বিপ্লব ঘটিয়েছে এবং আজকের ওয়াচ লিস্টেও আমাদের চমক থাকবে এবং আজকের ওয়াচ লিস্টও গত কার্যদিবস থেকেও ভয়ানক সুন্দর হবে এবং চমৎকার একটা ওয়াচ লিস্ট হবে আজকের ওয়াচ লিস্ট। তো প্রথমেই আমরা আমাদের প্রথম এক নম্বর ওয়াচ লিস্ট হলো এবি ব্যাংক। তো এবি ব্যাংক আজকের ভলিউম ছিল 61 লাখ এবং চার্টের পজিশন যদিও এমএসিডি ডাউন, সমস্যা নেই, চার্টের পজিশন বলছে যে এখান থেকে মুভমেন্টের শুরু হবে যে এবি ব্যাংক। এরপরে আসবো সিটি ব্যাংক। সিটি ব্যাংকের আমরা এখানে একটা ট্রায়াঙ্গেল এঁকেছিলাম গত কার্যদিবসে, সে কিন্তু ট্রায়াঙ্গেল থেকে বেরিয়ে গেছে, অর্থাৎ তার স্টার্ট, তার শুরু, পজিশন শুরু। এবং আমরা যদি এখানে যদি একটা সাপোর্ট লাইন আঁকি এবং এখানে যদি আমরা এখানে অ্যারো দিয়ে দেখিয়ে দিই, তাহলে সে কিন্তু এই পোর্শনটা ভেঙে চলে যাবে। আজকের সিটি ব্যাংকের ভলিউম ছিল 53 লাখ। এরপরে আসবো ঢাকা ব্যাংক। ঢাকা ব্যাংকের একই চার্ট, সিটি ব্যাংক এবং ঢাকা ব্যাংকের একই চার্ট। তো এটারও রেলি শুরু হয়ে যাবে। এটার আজকের ঢাকা ব্যাংকের ভলিউম ছিল 33 লাখ। তারপর আসবো ডাচ বাংলা। এই চার্টটা সবচেয়ে সুন্দর চার্ট ব্যাংকের মধ্যে এবং আমার পছন্দনীয় চার্ট, যে এখান থেকে এই চার্টের এখানে এন্ট্রি দিলে হারানোর কিছুই নেই। লো ভলিউমের শেয়ার 4,70,000 ভলিউম, কিন্তু শেয়ারটার মুভমেন্ট আসবে, এটা এখান থেকে চার্টের পজিশন অনুযায়ী বোঝা যাচ্ছে, টেকনিক্যালি বোঝা যাচ্ছে ভলিউম এবং চার্টের পজিশন অনুযায়ী এখান থেকে ব্যাংকের ডাচ বাংলা ব্যাংকের রেলি স্টার্ট হবে এবং খুব ভালো পজিশনের শেয়ার 4,70,000। এরপরে আমরা আসবো ইবিএল। ইবিএল এই শেয়ারটা স্লো শেয়ার, 11 লাখ ভলিউম ছিল আজকে। যেহেতু মার্কেট ডিমান্ড করছে ব্যাংক, তার কারণে এটা ব্যাংক সে এসেছে। এটা একটু এন্ট্রি দেওয়ার সময় খেয়াল করতে হবে যে এখানে আমাদের প্রফিটের পরিমাণটা কম আসবে, ইবিএল প্রফিটের পরিমাণটা কম আসবে, কিন্তু এটা আবার লস হওয়ার সম্ভাবনাও কম, ভালো ব্যাংক। তো সেক্ষেত্রে এটার যে চার্টের পজিশন, যদিও এমএসিডি ডাউন তাতেও সমস্যা নেই, চার্টের পজিশন অনুযায়ী লো ভলিউমের শেয়ার, কিন্তু মার্কেট ডিমান্ড করছে যে ওয়াচ লিস্টে ব্যাংক আসার, তো সেক্ষেত্রে ইবিএল এই জন্য এসেছে। তবে একটু দেখে শুনে এন্ট্রি দিতে হবে এই ইবিএল। এরপরে 6 নম্বরে আসবে হলো ফার্স্ট সিকিউরিটি ব্যাংক।
51 লাখ ভলিউম। ব্যাংকের ডিমান্ড অনুযায়ী, মার্কেটের পজিশন অনুযায়ী এটার এখান থেকে মুভমেন্ট শুরু হবে এবং আগামী কার্য দিবস থেকেই এদের মুভমেন্ট দেখা যাবে আশা করছি। First security bank. এরপর আসবে হলো জিপি। গত কার্য দিবসেও ছিল, এই কার্য দিবসেও আছে জিপি। এটা কিছুটা কয়েকটা দিন আমাদের ওয়াচ লিস্টে রেখে দিতে হবে। আমি যদিও সামনের ওয়াচ লিস্টে কী হয় আমি জানি না, কিন্তু তার পজিশন অনুযায়ী মনে হচ্ছে যে তাকে কিছুদিন এখানে রাখতে হবে আমাদের ওয়াচ লিস্টে। এবং সে যদি র্যালি স্টার্ট করে, এবং তার কিন্তু র্যালিটা কিন্তু অনেক বড় র্যালি হবে। ইন্ডেক্সের সরি চার্টের পজিশন বলছে তার জিপির যদি র্যালি হয় বড় র্যালি হবে। এই জন্য এটাকে আমার মনে হয় যে, আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আজকে চার্টের প্যাটার্ন অনুযায়ী মনে হচ্ছে আগামী কয়েক কার্য দিবস এটা মনে হয় আমাদের ওয়াচ লিস্টে ঘোরাফেরা করবে। কয়েক কার্য দিবস আমাদের ওয়াচ লিস্টে ঘোরাফেরা করবে। এরপর এমটিবিএল, লো ভলিউমের শেয়ার, মার্কেট ডিমান্ড অনুযায়ী এসেছে 8,95,000 ভলিউম, স্লো শেয়ার, চার্টের পজিশন সুন্দর এই জন্য এসেছে এবং মুভমেন্ট করার মতো। অর্থাৎ এই ধরনের শেয়ারে এন্ট্রি দিলে লস হওয়ার সম্ভাবনা কোনো সম্ভাবনা নেই আশা করা যায় টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। এরপরে আসবে হলো ওয়ান ব্যাংক, 24 লাখ ভলিউম ওয়ান ব্যাংকের আজকে। ওয়ান ব্যাংকের আমরা যদি এখানে যদি একটু এর মুভমেন্ট অতি সত্বর শুরু হবে এবং ভলিউম যদিও আজকে ভলিউম আরেকটু বেশি হওয়া উচিত ছিল, কিন্তু আমার মনে হয় আগামী কার্য দিবস থেকে সে ভলিউম পেয়ে যাবে one bank. Prime bank, prime ব্যাংকটা আমাদের ওয়াচ লিস্টে কেন এসেছে সেটা বলে নিয়ে আগে। এটা একটা ব্লক ছিল বড়, এই কারণে এটাকে আমি নিয়ে এসেছি। আজকে ফল ছিল 67 লাখের ভলিউম, বড় ভলিউম। আমার বিশ্বাস যে আগামী কার্য দিবসে সে রেড ক্যান্ডেল হবে না, কারণ তার ভলিউম বলছে সে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার মতো শেয়ার।
উত্তরা ব্যাংক 23,32,000 ভলিউম, স্লো শেয়ার, কিন্তু মুভমেন্ট শুরু হওয়ার একদম কিনারায়, মুভমেন্ট শুরু হওয়ার একদম কিনারায়, যে এখান থেকে মুভমেন্ট সে শুরু করবে ব্যাংকের যে ইয়া অনুযায়ী, পজিশন অনুযায়ী, মার্কেট পজিশন অনুযায়ী। তো আজকে আমাদের যে ওয়াচ লিস্ট আমি দিয়েছি তার মধ্যে 11টার মধ্যে 10টায় ব্যাংক, একটা শুধু ফান্ডামেন্টাল শেয়ার জিপি। তো আমি আগের ভিডিওতে বলেছি, এই ভিডিওতে আবার বলে দিচ্ছি, সেটা হলো মার্কেট পজিশন নিয়েছে ব্যাংক এবং ফান্ডামেন্টালের দিকে, ইনভেস্টর পজিশন নিতে হবে ব্যাংক এবং ফান্ডামেন্টালের শেয়ারে। এখন যদি ইনভেস্টররা তাদের পোর্টফোলিওতে ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে ইনভেস্ট না করে কিংবা কনভার্ট না করে, সেক্ষেত্রে আমার টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আমার মনে হয় যেটা বড় মূল্য দিতে হইতে পারে ইনভেস্টরদের, এটা হইতে পারে, কারণ আমি টেকনিক্যাল এনালাইসিস যতটুকু বুঝি। আর যদি কোনো শেয়ার ট্রেন্ডে থাকে সেক্ষেত্রে তো সেখানে এন্ট্রি দিতেই হবে, কিন্তু ব্যাংকের মানে অর্থাৎ হলো মার্কেট পজিশন কিন্তু অবশ্যই নিয়েছে ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারের উপরে। তো এই যেহেতু ব্যাংক অর্থাৎ মার্কেট যেদিকে, আমাদেরকেও সেদিকে পজিশন নিতে হবে, ইনভেস্টর পজিশনটা ওইদিকে নিতে হবে। তো যখন ইনভেস্টর পজিশন শেয়ার নিয়ে নেওয়া হয় সেক্ষেত্রে শেয়ারটা হইতে হবে মার্কেট পজিশন অনুযায়ী। তো মার্কেট কিন্তু ডিমান্ড করছে এখানে কিন্তু ব্যাংকের দিকে যাওয়ার জন্য, মার্কেট ডিমান্ড করছে ফান্ডামেন্টাল শেয়ারের দিকে যাওয়ার জন্য। তো এখানে অবশ্যই আমি বলবো যে আমাদের এখানে যত আমাদের সাবস্ক্রাইবার যারা আছেন এবং এছাড়াও নতুন নতুন যারা আসবেন, সবাই অবশ্যই ব্যাংকের এবং ফান্ডামেন্টাল শেয়ারে আপনাদের পোর্টফোলিওটাকে কনভার্ট করে নেবেন এবং অন্য শেয়ার আপাতত আমার মনে হয় খুব একটা সুবিধা করতে পারবেন বলে আমার মনে হচ্ছে না। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ার আসতেই হবে এটা। আর আমি আশা করব যে আমি যে ওয়াচ লিস্ট প্রোভাইড করছি এটা বেস্ট এবং আমাদের এই মার্কেটের জন্য একটা বেস্ট ওয়াচ লিস্ট। যেমন আজকের গতকালকের ওয়াচ লিস্ট আমি দেখিয়েছি আমাদের এটা কেমন পারফরমেন্স ছিল। আজকের যে ওয়াচ লিস্ট আমি পেশ করলাম, যেটা আমি আপনাদের কাছে দিলাম, এই ওয়াচ লিস্টও দেখবেন আগামীকাল মার্কেটে লিড দিবে এবং বড় রকম লিড দিবে আমার ওয়াচ লিস্ট, যেটা হলো আমি আমার টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী, আমার কনফিডেন্ট অনুযায়ী আমি যেটা ওয়াচ লিস্ট দিয়েছি, তো এই অনুযায়ী মার্কেট সে লিড দিবে আমার এই ওয়াচ লিস্ট। তো আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং যারা হোয়াটসঅ্যাপে জয়েন করেননি জয়েন করবেন, আর Facebook page ওপেন করা হয়েছে, সেটাকে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি লিঙ্ক, এটা আপনারা ফলো এবং লাইক করে রাখবেন। লাইভ মার্কেটে যে ওয়াচ লিস্ট আমি দিয়ে থাকি, এখন আমি ফেসবুক পেজে দিব, কারণ হলো আমার অনেকগুলো এই হোয়াটসঅ্যাপ গ্রুপ হয়ে গেছে, তো এটার জন্য বেশ কয়েকবার আমাকে ক্লিক করতে হয়, তো যেটা হলো আমি এক ক্লিকে দিতে পারবো। এই জন্য আপনারা ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, যাতে সাথে সাথে আপনারা পেয়ে যান। যখনই আমি দিব সাথে সাথে যাতে আপনারা পান, সেজন্য আপনারা ফলো এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।